তাসফিন আজকে প্রথম দিন গাড়ি চালাচ্ছে। আমরা এর আগে অ্যাক্সেলেটার অ্যাডজাস্ট করাইছি, তার অন্যান্য জিনিস দেখাই দিছি। খুবই সুন্দর আর দারুণ, অবিশ্বাস্য, এটা আসলে বলে বোঝানোর মতো না। ডান বাম একসাথে, বুঝতেই তো পারছো, বাম্পার ছাড়ার সাথে সাথে ডান পায়ে যাতে দিতে হবে, অ্যাক্সেলেটার দিতে হবে।
জি, ক্লাস দিয়ে।
দাও, দিয়ে ছাড়িয়ে দেওয়া যাবে না ভাই। পাঁচ, গুড গুড, দারুণ। ফুল ক্লাচ, হ্যাঁ, আবার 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 অ্যাক্সেলেটার দাও, মানে বাম চালাইতে থাকো, ক্লাচ, আবার ডান বাম একসাথে, একসাথে বাম পা ওঠার সাথে সাথে ডান পা যাতা দিতে হইব, বুঝছো? ক্লাচ, হুম, যাও, পুরোটা ঘুরে যাও, যাও। এবার আমরা উল্টে গিয়ে দুখমো এদিক দিয়া, পারবা না? যাও, ডান বাম একসাথে, বাম পা ছাড়লে ডান পা যাতা, আর না ক্লাচ করে বয়ে থাকবা। কি কইছি বুঝছো? আবার ক্লাচ করো, ব্রেকের দিকে বাড়ানো, গুড। আবার ডান বাম একসাথে, ডান, হুম, একসাথে রে ভাই, একসাথে। এত দেরি হয়ে গেছে, এত দেরি হলে চলবো না, এত দেরি হলে চলবে না। ক্লাচ, এবার কিন্তু মোটটা আগে এনতি ক্লাচ করে দেবে, মোটটা আগে না, স্লো করে যাও, ব্রেকের দিকে বাড়াও, হালকা হালকা স্লো করো, যাও, কাটো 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 কাটো, যাও যাও, ডান বাম একসাথে, সুযোগ সুযোগ, আগে মোটটা গাড়ি সুযোগ, হ্যাঁ গুড। ডান বাম আস্তে আস্তে বাম পা ছাড়ো, লগে লগে ডান পা যাতা দিবা, মানে যাতে দাও, যাতে দাও, কোনো কথা নাই, দ্বিতীয় কোনো কথা নাই। দেরি হয়েছে কে? ফুল ক্লাচ, হুম, ঘুরাও, প্রয়োজন অনুযায়ী, প্রয়োজন প্রয়োজন, গুড। ডান বাম একসাথে, ডান বাম একসাথে যাও, সুন্দর, ভালো হইতেছে না? ফুল ক্লাচ, যাও, ঘুরাও, আবার একই রকম একই রকম ভাবে যাও, পুরো এদিক থেকে ঘুরে যাও, ঘুরে যাও, এটা নীলটার আগে ঢুকমু, এদিক থেকে ঘুরে যাও, এদিক থেকে নীলটার আগে ঢুকমু, ঘুরাও ঘুরো, পুরোটা মশলাটা ঘুরাও ঘুরাও, হ্যাঁ ঢুকো, ওখানটা সোজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান বাম একসাথে। তুমি বাম পা ছাড়ার সাথে সাথে ডান পা যাতা দিতে হইব, যেহেতু রানিং গাড়ি না, তাহলে তোমার গাড়ি এই যে স্মুথ চলছে, ওই সময় দেরি করছো, উল্টা পাল্টা হয়েছে, হয়েছে না? Full clutch, full clutch, full clutch, হ্যাঁ, আশ্চর্যজনকভাবে হলো সত্যি।